কিভাবে আপনি একজন দায়িত্ববান মানুষ হতে পারেন? আমরা সবাই চাই মানুষ আমাদেরকে বিশ্বাস করুক আর আমাদের উপরে ভরসা রাখুক, আর সেটা তখনই সম্ভব যখন আপনি একজন দায়িত্ববান মানুষ হয়ে উঠতে পারবেন। আর দায়িত্ববান হওয়া মানে কি শুধু কাজ ঠিকমতো করা, সময় মতো উপস্থিত হওয়া বা অনেক বড় কাজের ভার নেওয়া? না, বিষয়টা আরও গভীর। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনি সত্যিকার অর্থে একজন দায়িত্ববান মানুষ হয়ে উঠতে পারেন নিজের, পরিবারের, সমাজের এবং ভবিষ্যতের জন্য। প্রথম ধাপ হচ্ছে নিজের কাজের দায়িত্ব নেওয়া। একজন দায়িত্ববান মানুষ কখনো বলে না যে ওর জন্যে আমি দেরি করেছি, ও বলেনি তাই আমি করিনি। বরং দায়িত্ববান মানুষ বলেন যে আমি দেরি করেছি, এটা আমার ভুল। নিজের কাজ, নিজের সিদ্ধান্ত এবং নিজের ব্যর্থতা সব কিছুর দায়ভার নিজেকেই নিতে শিখতে হবে। একজন দায়িত্ববান মানুষ নিজের কাজের ব্যর্থতা অন্যের ঘাড়ে চাপায় না, আর এই গুণটাই তাকে সবার থেকে আলাদা করে তোলে। সময় এবং প্রতিশ্রুতির মূল্য দেয়া। ধরুন আপনি একজন মানুষকে কথা দিলেন যে আমি আগামীকাল এতটা সময় আপনার সাথে দেখা করব, কিন্তু আপনি দেখা করলেন না বা গেলেন না, অথবা একটা ফোন কল দিয়েও আপনি এটা জানানোরও তাগিদ ফিল করলেন না বা এই কার্টিসিটাও মেনটেন করলেন না যে বিশেষ একটি অসুবিধার কারণে আপনি আসতে পারেননি বা দেখা করতে পারেননি। বিষয়টা খুব ছোট মনে হলেও এখানেই কিন্তু কিছুটা হলেও বোঝা যায় যে আপনি একজন মানুষ হিসেবে আসলে কতটা দায়িত্ববান বা দায়িত্বশীল। দায়িত্ববান হতে হলে সময়কে সম্মান করতে হবে। নিজের প্রতিশ্রুতিকে ছোট ভাবলে মানুষ আপনাকে আর বিশ্বাস করতে পারবে না। সবসময় কথা দেওয়ার আগে ভাবুন যে আপনি সেটা রাখতে পারবেন কিনা। দায়িত্ববান হওয়ার তৃতীয় ধাপ হচ্ছে যা করবেন মন থেকে করবেন। আপনি হয়তো কোনো কাজ করছেন জোর করে, নিজের ইচ্ছার বিরুদ্ধে অথবা হাফ হার্টেডলি। এটা শুধুমাত্র কাজ করার জন্যই কাজ, কিন্তু এটা দায়িত্ববান হয়ে কোনো একটি কাজ করার পরিচয় দেয় না। দায়িত্বশীল হতে হলে আপনাকে অবশ্যই সেই কাজটি মন দিয়েই করতে হবে। আর মনে রাখবেন, একজন দায়িত্ববান মানুষ কিন্তু যে কোনো কাজই খুবই প্যাশনেটলি করেন বা মনোযোগ দিয়ে করেন। সেটা হতে পারে পারিবারিক কোনো দায়িত্ব অথবা নিজের শরীরের যত্ন নেওয়া কিংবা অফিসের কাজ অথবা পড়াশোনা, যেটাই তিনি করেন না কেন তার পুরোটা অ্যাটেনশন দিয়েই তিনি সেটা করার চেষ্টা করেন। নিজের প্রতি দায়িত্ব, অন্যের প্রতি দায়িত্ব, সব জায়গায় নিজের সর্বোচ্চটাই দেওয়ার চেষ্টা করতে হবে। চতুর্থ ধাপ হচ্ছে দায়িত্ব মানে নিজের চেয়ে বড় কিছু।
একটি পরিবার, একটি টিম, একটি সমাজ, এগুলোকে এগিয়ে নিয়ে যেতে হলে দায়িত্ব নিতে হবে এবং সবসময় শুধুমাত্র স্বার্থপরের মতো নিজের ভালো মন্দটা বুঝলেই হবে না, মানুষের কথাও ভাবতে হবে। একজন দায়িত্বশীল মানুষ সবসময় নিজের ভালো মন্দের কথা ভাবে না, সে ভাবে যে আমি আমার কাজটা যদি ঠিকমতো না করি তাহলে আরেকজনের সমস্যা হবে। এখানে আসে নেতৃত্বের গুণ। দায়িত্ববান মানেই নেতা হতে হবে এমন নয়, কিন্তু নেতৃত্ব মানে হচ্ছে দায়িত্ব নেয়ার মানসিকতা। দায়িত্ববান হওয়ার পঞ্চম ধাপ হচ্ছে নিজেকে উন্নত করতে সচেষ্ট থাকা। আপনি নিজেকে প্রশ্ন করুন যে আপনার প্রতি আজকে যে দায়িত্বটি দেয়া ছিল সেটি আপনি ঠিক কতটা করেছেন, কোথায় আপনার গাফিলতি হয়েছে। একজন দায়িত্বশীল মানুষ তার নিজের কাজের দায়িত্বটা ঠিকমতো নেয় এবং সেখানে যদি কোনো ভুল হয় সেটা সে অ্যাডমিট করে বা সেটা সে স্বীকার করে এবং তার প্রতিদিনের কাজের ভেতরেই তার একটা মানসিকতা থাকে যে নিজের ভুলটা সংশোধন করে আমি কিভাবে প্রতিদিন নিজেকে ধাপে ধাপে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। দায়িত্ব মানে শুধু দায়িত্ব পালন না, বরং নিজের উন্নতি নিয়েও দায় নেওয়া। আপনি যদি নিজেকে গড়তে চান একটি শক্তিশালী ভিতের ওপরে, যেখান থেকে দাঁড়িয়ে আপনার পরিবার আপনার উপরে নির্ভর করতে পারে, আপনার অফিস আপনার উপরে নির্ভর করতে পারে এবং আপনার সমাজ আপনাকে অনুসরণ করতে পারে, তাহলে দায়িত্ববান হওয়া ছাড়া আপনার হাতে আর কোনো বিকল্প রাস্তা নেই। আপনি যত বেশি দায়িত্ব নেবেন, মানুষ আপনাকে তত বেশি বিশ্বাস করবে, আর আপনি যত বেশি সচেতন হবেন তত বেশি সুন্দরভাবে আপনি আপনার জীবনকেও গড়ে তুলতে পারবেন। সুতরাং আজ থেকে শুরু হোক ছোট ছোট দায়িত্ব নেওয়া, কথা রাখার অভ্যাস, সময়কে গুরুত্ব দেয়া আর নিজের ভুলের দায় নিজে নেওয়া। আপনার জীবনে সবচেয়ে বড় দায়িত্বটা কি ছিল আর সেটা পালন করে আপনি কি গর্বিত? কমেন্ট বক্সে আপনি লিখে জানাতে পারেন আপনার অভিজ্ঞতা আর অনুভূতির কথা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.